আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওয়ান এক্সের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা খেলতে যাচ্ছি Respin স্লট গেমটি। তো চলো আমরা Respin স্লট গেমটা খেলি এবং দুর্দান্ত কিছু জ্যাকপট উইন করি। আর হ্যাঁ, গেমটার একটা স্পিনে বুদ্ধি করে খেলতে অনেক সময় লাগে। তো আমি গেমটা ওপেন করলাম, আর এই ফাঁকে দিয়ে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও তোমরা যারা ওয়ান এক্স বেটে অ্যাকাউন্ট খোলোনি, নতুন করে অ্যাকাউন্ট খোলার জন্য স্ক্রিনে থাকা প্রোমো কোডটি ব্যবহার করবে এবং ফার্স্ট ডিপোজিটে জিতে নেবে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত বোনাস। যাই হোক, এখন আমি জাস্ট রিস্লট স্পিনের বেটটা ঠিক করে লই। তো আমি ধরো এখান থেকে হাজার টাকা বেট করবো, দেন স্টেক। তো স্পিন হচ্ছে, দেখি ফার্স্ট স্পিনে কেমন রাউন্ড আসে। আরে দেখো, ফার্স্ট স্পিনে আমরা পাঁচ হাজার টাকা পেয়ে গেছি গাইস। তো পাঁচ হাজার টাকা, আচ্ছা আমরা ইন করে আগে প্রফিটটা নিয়ে নেই। তো নিয়ে নিছি, এখন এগিন স্পিন করি, কারণ স্পিন না আসলেও সমস্যা নেই, আমরা ইনভেস্ট করতে পারবো এখানে। তো প্রথম ইনভেস্টটা করা যাক এই যে তিন হাজার একশো নব্বই টাকার। তো দেখি মনে হয় না কিছু আসবো। আরে দেখো ভাই, এখানে ছয় হাজার টাকা পেয়ে গেছি ভাই, ছয় হাজার টাকা পেয়ে গেছি। ওকে, আমি এখানে ইন করে দিই অ্যান্ড প্রফিট আর প্রফিট। তো তিন হাজার টাকা ইনভেস্ট করলাম আর দুর্দান্ত জয় হইল। তো পঁচিশশো টাকার মতো। এখন জাস্ট করবো এই যে আটশো আশি টাকার এটা দেই, কিছু আসেনি। তো ভাই আসলো হাজার টাকা ইনভেস্টে, এখন নয় হাজার পাঁচশো টাকা করি, দেই কি আসে। অ্যান্ড দিয়ে দিই ভাই, আমাদের টাকা গলে গেল। ওকে, আমরা ছাব্বিশশো টাকার এটা করি। তো লাগ না লাগলো না। অ্যান্ড চোদ্দো হাজারটা করবো, যদি লাইগা যায় ডায়মন্ড তাইলে হইব খেলা। তো দেওয়া ডায়মন্ড উঠলো না, মানে আমাদের সব শেষ গাইস, আমরা পুরাই টাকাটা লস দিলাম। তো ব্যাপার না, আমরা এগিন স্পিন করি। তো সত্যি কথা বলতে কি ভাই, আমার কপালটা খারাপ আজকে। তো এখানে চার হাজার টাকা পাইছি। আচ্ছা আমি এখান থেকে ছাব্বিশশো টাকার স্পিনটা করি, দেখি কিছু আসে কিনা ভালো। অ্যান্ড ভাই চার হাজার পাঁচশো হইলো। ওকে, তিন হাজার স্পিনটা করি। লেমনটা হরায় যদি ডায়মন্ড নিতে পারতাম তাহলে সব থেকে ভালো হইতো। তো পাঁচ হাজার দুইশো পঞ্চাশ টাকা, না ভাই এভাবে হবে না। তো সতেরোশোর স্পিনটা করে দিই। অ্যান্ড ভাই এটা কি ভাই, কি ভাই? ওকে এখন ওকে এই যে দুই হাজার স্পিনটা করে দিই। তো গেমটা বুঝে খেলতে হয়, যেটা কিনা আমি মোটেও পারি না। তো যাই হোক, যা হইছে টেক উইনিং কইরা আমাদের ব্যালেন্সটা ফাঁকা করে লাইছি প্রায়। তো লাস্ট স্প্রি স্পিনটায় দেখি কি আসে। তো এই যে চার হাজার চারশো বিয়াল্লিশ টাকার স্পিনটা করি, যদি লাইগা যায় মামা। তো ভাই লাইগা গেছে ভাই, লাইগা গেছে ভাই, তো লাইগা গেছে। তো টেন কে নিয়ে নিলাম। তো দশ হাজার ভাই, দশ হাজার। ওকে কংগ্রেচুলেশন, দশ হাজার দিয়ে দিছে। অ্যান্ড লাস্ট স্পিন, এটার পরে আর খেলমই না। ওকে এখন জাস্ট এই যে ছয় হাজারের স্পিনটা করি। তো দিয়া দে ভাই একটা বিগ হিট, বাট না ওরা বেশি টাকার স্পিনগুলোতে দেয় না। তো বারো হাজার টাকার করি, তো কি দেয় দেখি। তো না এখন আরও করবো, দেখি কি দেয়। I mean invest করবো দেখার জন্য কি দেয়। তো ভাই এতগুলা টাকা নিয়ে মাত্র এটা দিল। তো সাতশো টাকার স্পিন, না সাত হাজার খেয়ালই তো করলাম না, দিয়ে দিলাম আন্তাজি।
হ্যাঁ ভাই, এখানে সাত হাজার টাকার উপরে কাইটা নিচ্ছে ওরা। ওকে, লাস্ট টাইম আমরা একটা সাত হাজারের স্পিন করি, দেখি কোন বালটা দেয় আমাদের। তো ভাই দিল না ভাই, আমাদেরকে দিল না। তো আমাদের অনেকগুলা টাকা নিয়ে নিল আজকে, আমাদের দুর্ভাগ্য। ওকে, দেখা হইব নতুন কোনো আরও একটি ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।